যে সাত ধরনের নারীদের এড়িয়ে চলা উচিত, পুরুষদের বলছি, জীবনে একদিন না একদিন নারী আসবেই, এ নিয়ে তাড়াহুড়ার করার কিছুই নেই। কাউকে ভালো লাগলো সঙ্গে সঙ্গে প্রেমে পড়ে গেলেন এবং তার সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিলেন, এমনটা করা বোকামি। বরং সঙ্গিনী নির্বাচন করুন একটু ভেবে চিনতে। ভাবছেন সঙ্গিনী নির্বাচন করবেন কিভাবে? আপনার কাছে সহজ করে দিতে পারে এই ভিডিওটি। সাত ধরনের নারী আছে, তাদেরকে এড়িয়ে চলা উচিত। তারা যতই গুণে গুণান্বিত হোক না কেন তাদের এড়িয়ে চলা উচিত। নাম্বার এক, the big বস, সুন্দরী নারী। প্রাথমিক আচরণে তাকে মার্জিত মনে হলেও কিন্তু কিছুদিন যেতে না যেতেই আপনি বুঝতে পারলেন সে আপনার সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়। ধরুন আপনি কোনো বন্ধুর সাথে কথা বলছেন, সে তৎক্ষণাৎ জিজ্ঞাসা করবে এই বন্ধুটা কে, কিভাবে পরিচয়, কোথায় পরিচয়, কতদিনের পরিচয় এবং তার সাথে কি কি কথা হলো, তাকে সব খুলে বলতে হবে। আপনি কিভাবে ভবিষ্যতে এগিয়ে যাবেন, জীবনের লক্ষ্যে কি হওয়া উচিত, সবকিছু ঠিক করবে সেই মেয়েটি। প্রাথমিক পরিচয় মেয়েটির মধ্যে এমন কিছু দেখতে পারলে মেয়েটির সাথে কোনো সম্পর্কে জড়াবেন না। নাম্বার দুই, সবকিছুতে অস্পষ্টতা। মেয়েটি কোনো কিছু স্পষ্ট করে বলে না, সবসময় আপনাকে নির্ভর বা অনুমান অবস্থায় রাখে। সে আপনাকে ভালোবাসে কিনা সেটাও বোঝার নেই এবং সে হ্যাঁও বলবে না, নাও বলবে না, তখন আপনি দ্বিধার মধ্যে থাকবেন। এ ধরনের মেয়েদের সাথে আপনি সম্পর্কে জড়িয়ে গেলে আপনার জীবনটাকে অনিরাপদ অবস্থায় রাখবেন। নাম্বার তিন, তুমি আমার মতো হবে। আপনি কি খাবেন, আপনি কোন পোশাক পরবেন, কোন নাটক দেখবেন, কোন সিনেমা দেখবেন, কিভাবে চলবেন, সবকিছু নির্ধারণ করবে সেই মেয়েটি। কোনো বিষয়ে আপনি একমত না হলে মেয়েটি আপনার সাথে এমন আচরণ করবে যেন আপনি কোনো বড় অপরাধ করে ফেলেছেন। ভুল করে এমন গুণসম্পন্ন মেয়ের দিকে পা বাড়াবেন না। নাম্বার চার, সবসময় ঈর্ষান্বিত। মেয়েটির মনে সবসময় এমন ভাবনা কাজ করে যেন আপনি যে কোনো সময় তাকে ছেড়ে চলে যেতে পারেন। ধরুন আপনি কোনো নারী সহকর্মীর সাথে কথা বলছেন, সে সেটা পছন্দ করছে না, সে সবসময় আপনাকে আগলে রাখার চেষ্টা করছে, সে সম্পর্কে কখনোই সুখী নয়। এমন ধরনের মেয়ে থেকে যতটা সম্ভব দূরে থাকুন। নাম্বার পাঁচ, তুমি আমার সব। মেয়েটির সব চিন্তা ভাবনা কেবল আপনাকেই ঘিরে। আপনার উপর পুরোপুরি সে নির্ভরশীল, আপনাকে ছাড়া এক মুহূর্ত সে কল্পনা করতে পারে না। এমন নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে প্রথমে অবশ্যই আপনার ভালো লাগবে, কিন্তু এই ভালোবাসা কিছুদিন পর আপনার জীবনটাকে পিছিয়ে তুলতে পারে, কারণ প্রতি মুহূর্ত সে আপনার সর্বশেষ অবস্থা জানতে চাইবে। তোমাকে ভালোবাসি এই কথাটি দিনে কয়েকবার না বললে মেয়েটির মনে হবে তার জীবন যেন শেষ হয়ে যাচ্ছে। নাম্বার ছয়, আমার মা বাবা যা বলবে তাই হবে। মেয়েটির জীবনের প্রতিটি সিদ্ধান্তে তার মা বাবার উপর নির্ভরশীল। ব্যক্তিগত অর্থনীতি বা সব সিদ্ধান্তের দিকে সে তাকিয়ে থাকে তাদের দিকে। এ ধরনের মেয়েদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, ভালো থাকবেন। এবং সর্বশেষ নাম্বার সাত, অন্যরা আমাদের চেয়ে সুখী। মেয়েটি সবসময় অন্যদের জীবনের সঙ্গে তার জীবনের তুলনা করছে। তার অন্য বন্ধুরা তার চেয়ে সুখী, সফল এবং ধনী, এটা সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। অন্যদের মতো সে হতে না পারে ভিতরে ভিতরে সে শেষ হয়ে যাচ্ছে। আর যাই হোক, এমন মেয়ে নিয়ে শান্তি পাবার আশাটা একদম ভুল। যতগুলি জীবনসঙ্গী নির্বাচন করার পদ্ধতি বলে দেওয়া হয়েছে সেটা আপনি প্রয়োগ করবেন কিনা করবেন না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর যারা এই ধরনের জীবনসঙ্গী বেছে নিয়েছেন তারা মিলে নিতে পারেন এই ভিডিওটির সঙ্গে, নিজের ভবিষ্যৎ সম্পর্কে ধারণা পেতে পারেন। এবং ভিডিওটি কোনো স্পেসিফিকলি মানুষ নিয়ে বানানো হয়নি, ভিডিওটি সমগ্র মানুষকে নিয়ে বানানো হয়েছে। সুতরাং কেউ কারো ব্যক্তিগত জীবনে নিবেন না। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে বোঝার ক্ষমতা দান করুক।